যার আছে দেহ তার আছে মোহ কম আর বেশি।
আজকে আছি আমরা রাজশাহী জেলা
রোগ একটি লক্ষণ 20টি, পুরুষের 13 প্রকার, মহিলার 7 প্রকার।
বানেশ্বর হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই হাট, সব সময়ের জন্যই শনিবার মঙ্গলবার 8টা থেকে 3টা পর্যন্ত।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন। দেখেন পুরুষের এই যে ঘন ঘন প্রস্রাব, আকাশে মেঘ দেখলে বারবার প্রস্রাব, ঠান্ডার দিনে বারবার প্রস্রাব, দিনের মধ্যে প্রস্রাব করে 15-20 বার, রাত্রিতে 7-8 বার।
আর ঈদের জন্য তো বুঝতে পারছেন সকাল থেকে মনে করেন সারাদিন। আর আমদানি হচ্ছে ব্যাপক আমদানি, বিশাল আমদানি। আজকে আমরা এখানে কিছু মাঝারি বড় খাসি ছাগল দেখাবো।
এখন আপনার এলাকায় হয়ে গেছেন আপনি মোটার কন্ট্রাক্টর। এই অতিরিক্ত প্রস্রাব করেন না, চোখের পাওয়ার নষ্ট হয়ে অন্ধ হয়ে যাবে। অতিরিক্ত প্রস্রাব করলে ডায়াবেটিস হবে, ডায়াবেটিস কন্ট্রোল করতে না পারলে কিডনি ড্যামেজ হয়ে যাবে। আর আপনার কিডনি একবার যদি ড্যামেজ হয়ে যায়, পৃথিবীর কোন ওষুধ খেলে আর কোনোদিনই ড্যামেজ কিডনি আপনার আর ভালো হবে না।
দুইটা খাসি নাকি ভাই? এগুলা হচ্ছে একটু মাঝারি সাইজের, মাংসের ওজন 16, 17, 18 কেজি এর মধ্যে থাকবে এই খাসিগুলো।
আবার এই ইউরেস ক্যাপসুল খেলেও হবে না। ইউরেস ক্যাপসুল খেলে তোমার প্রস্রাব কন্ট্রোল হবে, থাইরয়েড বন্ধ হবে।
ভাই জোড়াই কি দাম চাইছিলেন নাকি?
চর্বি
কেমন দাম বলছে আজকে?
এই দেখেন যারা স্বামী স্ত্রী
এটা 17, আর ওই পাশেরটা 15।
সমান হয় না,
ওটা মাংস ওজনও কম হবে,
সমান হয় না, হাসির মুখে সেখানে
15,000। আর এই পাশেরটা 17, কারণ এটা একটু বড় সাইজের।
স্ত্রী আপনাকে বলে স্বামী আর তোমার সংসারই করবো না, পুরুষ নয় পুরো পাগল।
কত হলো?
আমার মনের আগুন জ্বলার জন্য ভুল তোমার হয় আমার হয়। বর্তমানে মনের দুঃখ গিয়ে বনে খাবেন, আত্মহত্যার পথ বেছে নেবেন।
এই তো ভাই দেশি খাসি, একটু ছোট ছোট। কয় দাঁত বয়স ভাই খাসিটা? দুই দাঁতের।
রব্বুল আলামিন আল্লাহর কাছে
দাম কত হলো?
দাম 8,000 করে দাম কইছে।
বারবার আল্লাহ
8,000 বলছে।
8,000 9,000।
8,000 9,000।
যার জন্ম আছে তার মৃত্যু আছে, রোগ আছে, ছেলে মেয়ে বেশি মরে না, পৃথিবীতে পাঠিয়েছে।
মাংসের ওজন হবে 11-12 কেজি, 11-12 কেজি ওজন মাংসের।
আমরা চলে যাব, আমরা থাকবো না।
মেম্বার সাহেব ভালো আছেন?
ভালো খবর
হ্যাঁ ভালো আছি। আমরা এখানে একটা লাল খাসি দেখছি, যে খাসিটা ভাই মনে হয় বাসায় পালা,
কি দাম করবো নাকি?
হ্যাঁ, বাসায় ভালো।
বাসায় পালা খাসি, কারণ গৃহস্থ আর ব্যবসায়ী দেখলে বোঝা যায়। কয় দাঁত বয়সের ভাই?
6 দাঁত।
6 দাঁত হয়ে গেছে। দাম কত চাইছিলেন?
দাম চাচ্ছি 35,000 ভাই।
দাম হচ্ছে কত?
হচ্ছে 28, 29।
28-29। কত কেজি মাংস হবে এটা আপনার টার্গেট অনুমানিক?
35।
35 কেজি হবে। ওই খাসিটা একটু হাইটা একদম বেশি লম্বা না, খাটো না, মাঝারি বড় খাসি। 28-29 দাম হচ্ছে। ভাই 35,000 চাচ্ছিল, তবে পাশে এক চাচাকে জিগাইছিলাম মাংসের ওজন কতখানি হবে, তিনি 35 বলছে। তো 33-34 এর মধ্যে থাকবে, হয়তো 35ও হবে, সঠিক বলা যাচ্ছে না, তো এর মধ্যে থাকবে 33 থেকে 35 এর মধ্যে থাকবে।
34 35, 32 থেকে 35-এর মধ্যে হবে আর কি।
রোডের ধারে চান্দোয়ার নিচে, রোডের ধারে।
একটু দেখি চাচা।
বেশি ভুল হয়, ভুলতে টাকা লাগে না, বুঝলে? কত হলে হবে? একদম কত?
এখানে যে খাসিটা দেখছি, চাচা কেমন দাম হচ্ছে আজকে? দাম হচ্ছে কেমন হাটে? তোমরা দাম বলো, সমস্যা নেই তো।
মানুষ কিন্তু
তুমি দাম করছো, তুমি দাম করলে লিবা।
দাঁড়াও একটু দাম চলছে
আচ্ছা ঠিক আছে, তুমি নাও। আমরা চলো আর একটু পাশে যাচ্ছি, তিনার সমস্যা দাম করছে এই কারণে হয়তো গৃহস্থ এখনো খাসিটা দামে কিছুর জন্য হয়তো বেঁধে গেছে, তিনি এখনো দিতে চাই নাই। আমরা একটু পরে জানানোর চেষ্টা করি। সে অল্প জায়গা, অল্প জায়গার মধ্যে
21,000।
21। এই যে খাসিটা আমরা দেখছিলাম 21,000। হয়তো চাচা কত হলে দিতে চাচ্ছিলেন আপনি?
আমি 25 হলে দিচ্ছি।
25। আসলে আপনারা না কাটলে তো আর ব্যবসায়ীরা নিতে পারবে না, একটু কম সম করে দিতে হবে। এগুলো মাঝারি বড় সাইজের। ভাই কেমন কি দাম বললো আজকে?
26,000 বলছে।
বলছে। কত হলে দিতে চাইছিলেন আজকে?
দেখি ভাই, এখনো ডিসিশন হয়নি।
একটা তো তারপরও বেচার নিয়াত আছে নাকি?
28-এর উপরে।
28-এর উপরে যাওয়া লাগবে, 28-এর উপরে। বাড়ির খাসি, বাড়ির খাসি, কারণ শখ করে পালা। 25-26 কেজি ওজনের মাংসের খাসি। এটা ভাই খাসি না পাটি? পাটি ছাগল। দাম কেমন বলছে পাটি ছাগলে?
10,000 11,000 বলছে।
10-11 হয়েছে। কত হলে দিতে চাচ্ছিলেন আপনি?
15 চাইছে, এত 2-1 হাজার কম বেশি গেলে।
মানে 15 চাইছিলেন, হয়তো আর 500-1000 হলে দিয়ে দিবেন। মাংস 13-14 কেজি হবে না? মাংস 13-14 কেজি হবে পাটি ছাগলটার। কি অবস্থা, ভালো আছে? খাসি নিয়ে আসছেন?
রোডের ধারে শুধু একটা বট গাছ।
কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত একটা, চার দাঁত একটা।
মানে দুই দাঁত চার দাঁত দুইটা নিয়ে আসছে। ওই পাশেটাই নাকি?
ভাই
একটা দুই দাঁত একটা চার দাঁত, জোড়াই খাসি। জোড়াই দাম চাইছিলেন নাকি আজকে?
হ্যাঁ, জোড়াই চাইছিল,
কেমন দাম বলছে?
বলছিল আমরা চাইছি একটু বেশি চাইছি, আর এটা কম বলছিল, এটা সেটা 50 বলছিল।
জোড়াই জোড়াই 50,000 হয়েছে। আর শেষ দাম আপনার বেচে কিনা কত ছিল? যে বেচতে চাইছেন কত হলো?
চাচ্ছি হয়তো 50-এর উপরে বেচবো আর কি।
নেওয়াতে আছে আর কিছুটা বাড়লে হয়তো 50-এর উপর হলে কিছুটা ছেড়ে দিবে। চাওয়া ক্ষেত্রে হয়তো কিছুটা বেশি চাইছিল। ভাই কি খবর? খাসি কুরবানির কিনেন দেখে শুনে। কত দাম হয়েছে ছোট খাসিটা চাচা?
হ্যাঁ,
কত কি দাম বলছে ছোট খাসি?
এটা পাঁঠি,
পাটি। আর ওইটা
ওটা খাসি।
দেখে বাবু একটু। এটা খাসি, এটা দেশি খাসি, ছোট সাইজের, 10-12 কেজি ওজনের। খাসিটার দাম কত বলছে?
14,000 টাকা
14,000 দাম চাইছে না হয়েছে?
হচ্ছে। 14,000।
হচ্ছে। মাংস তো 12-13 কেজি মনে হয় হবে, 15 কেজি হবে।
না না, 15 কেজি হবে এটা।
তিনার টার্গেট 15 কেজি, আমার টার্গেট 13 কেজি হয়তো হইতে পারে, হয়তো না একে 14 কেজি।
15 কেজি হবে খাসি, 15 কেজি হবে।
তবে ছোট খাসির একটু দাম বেশি। যাই হোক, মাংসের তুলনায় হবে না, আপনার 1100-1200 টাকা কেজি হিসাবে কিনতে হবে। আর যেগুলো 12-13 কেজি 11 কেজি খাসি।
দাম বলার লোক এখন তো আর কাক কাক কি বলেছে, দাম বলেছেন আল্লাহ মালের।
আর যেগুলো হচ্ছে আপনার বড় বড় খাসি সেগুলো হচ্ছে দামটা তুলনামূলক কম। যেগুলো হচ্ছে 40, 45, 50 কেজি খাসি আছে সেই তুলনায় হচ্ছে আপনার দামটা কম বড় খাসিগুলো। এক ভাই একটু বিরক্তই আছে, মানে আমার পাশ থেকে আপনাদের ভিডিও করছি, তিনি হয়তো ব্যবসায়ী, দাম বলার লোক নাই বলছে, কারণ যতটি আপনার ক্রেতা অতটি তো আর ব্যবসায়ী নাই, তাই না? সারাদিন অপেক্ষা করতে হবে, আস্তে ধীরে কিনা বেচা হবে, সন্ধ্যা পর্যন্ত হাট আছে।
সন্ধ্যা পর্যন্ত হাট হবে,
তাহলে এই বাজারে থেকে থেকে না 50টা ব্যবসায়ী আছে, হ্যাঁ
আসবে আসবি লিবি, দুইটা আসবি, দুইটা বেশ কিনবে, আবার দুজন আসবে, এরকম কিনে তো তারও বেশি আছে, তারও বেশি আছে, 100 এরকম বেশি হবে,
50টা না ব্যবসায়ী আছে, 100 আছে, আর আপনারা ক্রেতা আছে না হলেও 2000 বেশি আছে।
2000ও বেশি
তাহলে আস্তে ধীরে করতে হবে। এগুলো পাটি না?
বাকি হয়।
এই পাটিগুলোর দাম কেমন হচ্ছে আজকে?
এই ছাগলটার দাম করছে আপনার 10,000।
এটা পাটি দুই দাঁত বয়স, মাছ বয়স 10,000, 8,500।
দুখান দাঁত। এই ছাগলের দাম করছে 8,500।
এই 8,500 মাংস কতখানি হবে?
আর মাংস আপনি 10 কেজি।
10 কেজি। 1000 টাকা হিসাব, 900 টাকা হিসাব।
এটা বকরি তো।
বকরি, পাটি বকরি। আর যেগুলো ছোট খাসি 8-10 কেজি, সেগুলো 1100-1200 টাকা হিসাবে খাসি কিনতে হবে। আর সেই তুলনায় এই বড় খাসিগুলোর দাম কম আছে কিছু আজকে, কারণ আমদানি বেশি বড় খাসির। এই যে এই খাসিটা কেমন দাম হয়েছে ভাই?
55।
55। আপনার বেচা দাম কত ছিল?
আমি পেছান চাচ্ছি 65।
65, 55। আপনার অনুমানিক একটা টার্গেট আছে, অনুমানিক কত কেজি গোস্ত হবে?
এই মোটামুটি 55, 56।
ঠিক আছে, 55-56 কেজি গোস্ত হবে। তবে খাসিটা দেখছেন অনেকটাই হাই, সেই তুলনায় তাও 1000 টাকা হিসাবে দাম হচ্ছে।
হ্যাঁ,
সেই তুলনায় বাজার একদমই খারাপ নাই আমরা মনে করি, কারণ 1000 টাকা, 950 টাকা সচরাচর যখন কিনা বেচা হয়, বাজার খারাপ না সেই তুলনায়, হয়তো আছে আমদানিটা একটু বেশি।
না কিনা বেচা হচ্ছে, হ্যাঁ।
এই ছিল রাজশাহী বানেশ্বর হাট। আজকে শনিবার, সামনে আরো একটা হাট আছে, সামনে মঙ্গলবার হাট। সকাল থেকে সারাদিন চলবে এই কুরবানির হাট। আর আমরা বিভিন্ন হাটে তো যাচ্ছি। আগামীকাল রবিবার হয়তো কোথায় যাব শিওর বলতে পারছি না। রাজশাহী খড়খড়িয়া হাট আছে, দুর্গাপুর হাট আছে, অনেক ভাই নাটোরও যাওয়ার জন্য নিমন্ত্রণ করছে। তবে যে কোনো একটার আপডেট এক জায়গা থেকে কালকে আমরা জানাবো আপনাদের।